আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি ফালুদা মিক্স সম্পর্কে ধারণা দেব। অবশ্যই ফালুদা একটি সুস্বাদু খাবার, যে কোনো সময় খাওয়া যায়, গরমের সময় তো এক্সেপশনাল। প্রথমে আমরা ফালুদা মিক্সের দুইটা জেল মিক্সিং থাকবে, তা পানিতে ঢেলে সুন্দরভাবে কিছু সময় পানিটা জাল দিয়ে তারপরে ফালুদা মিক্সটি ছেড়ে দিয়ে, জেল ছেড়ে দিয়ে 5 মিনিট মতন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে দেখুন কিভাবে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করার পরে আমরা এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পানিটা একটু ফুটে গরম হয়ে যাবে, আমরা এখন একটু সময় পরেই নামিয়ে ফেলব। নামাতে গেলে সাবধানে যেন বাইরে না পড়ে এবং সুন্দর একটা প্লেটে, যেটা সহজে ঠান্ডা জিনিসে দিলে জমে যায়। দেখবেন 2 থেকে 3 মিনিটের ভিতরে, তবে ফ্রিজে দিলে দ্রুতই এটা জমে যায়। আমি অবশ্য ফ্রিজে দিব, কারণ কি ফ্রিজের ভিতরে দিলে সাথে সাথে জমে যায়। তো লাল মিক্সিংটা দিলাম, একই রকমই, সবুজটা যেভাবে দিয়েছে লালটাও একইভাবে। দেওয়ার পরে আমরা সুন্দর করে এটা নাড়াচাড়া করার পরে এটা সেম আর একটা পাত্রে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এটা ঠান্ডা করব। ঠান্ডা করে কিছু সময় পরে এখন দুধ ঢালবো। দুধ দিতে হবে, তবে গরুর দুধ হলে সবচেয়ে বেটার। গরুর দুধ 1 লিটার গরুর দুধ লাগে এতে। অল্প একটু স্বাদ মতো লবণ দিবেন। লবণ দেওয়ার পরে অনেকে চিনিও দেয়, 2টা এলাচ ফল, দারুচিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করবেন। এবার ফালুদা মিক্স দিয়ে দিবেন। ফালুদা মিক্সে কি কি থাকে তো জানেনই, স্টিকি থাকে, তারপরে আপনার সাগুদানা থাকে, তারপর অন্যান্য অংশ যা বানাই আমরা। আমি রাধুনি ফালুদা মিক্স ভ্যানিলাটা নিয়েছিলাম, কারণ রাধুনি ফালুদা মিক্সের ভ্যানিলাটা একটু ভালো লাগে, আদারওয়াইজ আপনার প্রয়োজন মতো। এখন দেখেন ফ্রিজে রাখার পরে আমাদের জেলটা শক্ত হয়ে গেছে। ছুরি কিংবা চামিচ দিয়ে কেটে নিতে পারবেন। চামিচ দিয়ে কাটলে ভালো, ছুরি দিয়ে কাটলেও একই কথা, জমে গেছে লালটা। দেখেন কি সুন্দর। এখন পরপর একই স্টেজে কাটা, সবুজটাও একই রকম কাটতে হবে। এক কথায় আপনি না কেটেও যদি সরাসরিও দেন চামচ দিয়ে তুললে তাও হবে। কেটে নিলে আলাদা আলাদা থাকে, এই আর কি, তাছাড়া আর কিছুই না। লালটা দেখেন, লালটা এখন এই দেখেন চামচ দিয়ে উঠালে জেলটা কি সুন্দর নরম নরম, জেলটা খাইতেও সেই সুন্দর লাগে। এখন ফালুদা মিক্স রান্না শেষ পর্যায়ে। অবশ্য ফালুদা মিক্সের ভিতরে আমি সামান্য চিনি গুঁড়া চাউল দিয়েছি, দেওয়াতে এটা আরও সুন্দর হয়েছে। কিশমিশ দেওয়া হয়েছে, বাদাম দিয়েছি, মোটামুটি এটা সুন্দর একটা রেসিপি। এবার ফালুদা মিক্সটা আপনি বাটিতে প্রথমে দিবেন, পরিবেশনের আগে একটু ঠান্ডা করার জন্যে। ঠান্ডা করতে গেলে আপনার বাটিতে দিয়ে ঠান্ডা করে নেবেন। গরম দিলে আবার আপনার গরম গরম বাড়লে আপনার আবার জেলটা গলে যাবে। এখন কলা, ফ্রুটস, আপনি যত রকম ফ্রুটস দিতে পারেন। আমি কলা দিয়েছি, আপেল দিয়েছি, খেজুর দেওয়া যাবে, যত রকম ফ্রুটস আছে এগুলা ফলগুলো আপনি দিতে পারেন সহজেই। এই কারণে অনেক সুন্দরই হয়। ফ্রুটস যতগুলা দেওয়া যায় ততই ভালো। জেলটা লালটা দিলাম, সবুজটা দিলাম, এ পর্যায়ে আমার তৈরি হয়ে গেলে এবার আইসক্রিম দেওয়া হচ্ছে। আইসক্রিমটা আপনি চকলেটটা না নিলে বেটার, চকলেট নিলে ওইটা আবার স্বাদ অন্যরকম হয়ে যাবে। আপনি মিল্কি যেটা ওইটা নেবেন, আইসবার। এভাবে এই করে আপনি আত্মীয় স্বজন আসলে সুন্দর করে পরিবেশন করলে জিনিসটা আলাদা একটা অনবদ্য স্বাদ লাগে, দেখতেও খুব সুন্দর। আমার ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।